এই পৃথিবীর শ্রেষ্ঠ দুইটা নেয়ামত, যেই দুইটা নেয়ামত মানুষ হারিয়ে ফেললে, মণি মুক্তা হীরা ডায়মন্ড দামি মহামূল্যবান কোনো বস্তু হারিয়ে ফেললে মানুষ যেমন খুঁজতে থাকে, মানুষ দুইটা নেয়ামত হারিয়ে ফেলে খুব খুঁজতে থাকে। নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, অধিকাংশ মানুষ দুইটা নেয়ামত খুঁজতে থাকে। এক নাম্বার নেয়ামতের নাম হচ্ছে সুস্থতার নেয়ামত, দুই নাম্বার নেয়ামত হচ্ছে অবসরের নেয়ামত। এই দুই নেয়ামত মানুষ খুঁজতে থাকে। অসুস্থ হয়ে গেলে মানুষ বোঝে সুস্থতার জীবনটা কত দামি ছিল। সবচেয়ে বড় নেয়ামত সুস্থতার নেয়ামত। এই সময়ে মানুষ বারবার খুঁজতে থাকে, আল্লাহ আপনি আমাকে সুস্থ বানায় দেন। অসুস্থ হলে মানুষ বারবার বলে আল্লাহ সুস্থ বানায় দেন। অবসরে যখন মানুষ থাকে, এই নিয়ামতটা এত বড়, কাজ চলে আসলে মানুষ আল্লাহর কাছে বারবার বলে আল্লাহ আপনি আমাকে একটু অবসর বানান। ব্যস্ততা যখন মানুষকে পেয়ে বসে, মানুষ বারবার বলতে থাকে আল্লাহ আপনি আমাকে মেহেরবানি করে একটু অবসর দেন। কাজের চাপ যখন বেড়ে যায়, মানুষ একটু অবসর সময় কাটাতে চায়। এই দুই নিয়ামত মানুষ খুঁজতে থাকে খুঁজতে থাকে, যখন হারিয়ে ফেলে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, অধিকাংশ মানুষ দুই নিয়ামত হারিয়ে বারবার খুঁজতে থাকে, তালাশ করতে থাকে। একটা হচ্ছে সুস্থতার নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন এখন আমাদেরকে যেই হালতে রেখেছে, আমাদের জন্য দাবি হচ্ছে এই নিয়ামতের পরে আমাদের যারা এখন অসুস্থ অবস্থায় আছে, পানিবদ্ধ অবস্থায় আছে, বিপদ মুসিবতের মধ্যে রয়েছে, এদের পাশে দাঁড়ানো, এদের জন্য অন্তত চেষ্টা করা, আমাদের দেশের জন্য আর কিছু না পারলেও আল্লাহর কাছে দোয়া করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময়ের দামি কিছু আমল শিখিয়েছেন। যখন পানি দিয়ে চতুর্দিক ভরে যাবে, বন্যায় যখন প্লাবিত হবে, এরকম ভয়াবহ পরিস্থিতি যদি কখনো সৃষ্টি হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আমল দিয়েছেন। আমল নাম্বার এক, ইদা হাদাবাহু আমর ফাসাল্লা, যখনই কোনো বিপদ আমাদের উপরে আসবে, বিপদের সময় দাবি হচ্ছে আমরা যারা অন্তত বিপদে পড়ি নেই, আমাদের জন্য দায়িত্ব অন্তত দুইটা রাকাত নামাজ বেশি পড়েন, মুসিবতে যারা আছে তাদের জন্য দোয়া করেন। এক নম্বর আমল কি?
দুই রাকাত নামাজ বেশি পড়েন। দুই রাকাত নামাজ পড়ে এই মাজলুম যারা এখন বিপদ মুসিবতে যারা এখন আছে তাদের জন্য দুই রাকাত নামাজ পড়ে দোয়া করেন। দুই নাম্বার আমল হচ্ছে সাধ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়িয়ে চেষ্টা করা। এটা কেমন সওয়াব? একজন বিধবা, একজন অনাথ, একজন এতিম, একজন মিসকিনের পাশে আপনি দাঁড়ালেন, সব আছে কিন্তু এখন কিছুই নাই, এমন মানুষের পাশে আপনি দাঁড়ালেন। কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে প্রাণান্তকর লড়াই, ছুরির সামনে দাঁড়িয়ে জীবন দিলে যেমন সওয়াব হয়, জেহাদের ময়দানে দাঁড়িয়ে থেকে জেহাদ করলে যেমন সওয়াব হয়, এই সময় আরেক ভাইয়ের জন্য চেষ্টা করলে আল্লাহ তাআলা তেমন সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ। এক নম্বর কাজ নামাজ পড়ে দোয়া করেন। দুই নম্বর কাজ সাধ্য মতো তাদের জন্য চেষ্টা করেন। তিন নম্বর কাজ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিক। সবাই পড়ি, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিক ওয়া লা তুহলিকনা বিআযাবিক ওয়া আফিনা ক্বাবলা যালিক। আল্লাহর কাছে বললাম, আল্লাহ এই আযাব দিয়ে আল্লাহ আপনি আমাদেরকে ধ্বংস করে দিন না। আল্লাহর কাছে আমরা বিনয়ের সঙ্গে বললাম, আয় আল্লাহ তাআলা এই আযাব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিন না। ওয়ালা তুহলিকনা বিআযাবিক, এই আযাব দিয়ে আমাদেরকে নিঃশেষ করে দিন না, আল্লাহ আমাদেরকে শেষ করে দিন না। ওয়া আফিনা ক্বাবলা যালিক, এই আযাব থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াও আমাদেরকে শিখিয়েছেন। পাশাপাশি সেই বুখারী সেই মুসলিমে আরো একটি দোয়া এসেছে, প্রচণ্ড বৃষ্টির সময়ের ক্ষতি থেকে বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা আল্লাহুম্মা আলাল আকামি ওয়াল আজামি ওয়াল-যিরাবি ওয়া বুতুনিল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজার। আমাদের জবানগুলা দূষিত হয়ে গেছে, মিথ্যা, গীবত, পরনিন্দা, আরেকজনের সমালোচনা, নিজের গুনাহের খেয়াল না থাকার কারণে আমাদের জবানগুলো এমন হয়ে গেছে, হাজারবার চাওয়ার পরেও কেন যেন কাজ হচ্ছে না। মন থেকে, দিল থেকে আল্লাহর কাছে চাই, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলাল আকামি ওয়াল আজামি ওয়াল যিরাবি ওয়া বুতুনিল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজার। এই দোয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যেই পরিমাণ বৃষ্টি পানি আল্লাহ আপনি আমাদেরকে দিয়েছেন, আল্লাহ এটা আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ আপনি মালভূমিতে যেখানে আল্লাহ গাছগাছালি রয়েছে, পাহাড় পর্বত আছে, এমন জায়গার মধ্যে আল্লাহ আপনি বৃষ্টিটা দিয়ে দেন, মেহেরবানি করে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। এই দোয়া আমরা পড়তে পারি বিপদের সময়ে। আল্লাহ যেন আমাদের দেশটাকে আল্লাহ হেফাজত করে, পড়ে না আমিন।